নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা আপনার সাফল্যে জ্বলে বন্ধুরা, তাদের জ্বলতে দিন, কারণ তারা নিজেরা কখনো সাফল্য অর্জনের চেষ্টা করবে না, শুধু আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে। তাই তাদের জ্বলতে দিন। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ jyotish অনুষ্ঠান। মকর রাশি Capricorn সাইনের জন্য খুবই বিশেষ একটি আলোচনা আজকে নিয়ে হাজির হয়েছি। মকর রাশির আগস্ট 2025 অর্থাৎ মান্থলি প্রেডিকশন, আপনার আগস্ট মাস কেমন যাবে, আপনার জন্য কেমন হতে চলেছে, আজকে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। আপনার স্বাস্থ্য, আপনার শিক্ষা, আপনার প্রেম ভালোবাসা, আপনার বিবাহিত জীবন, আপনার ভাগ্য, আপনার কেরিয়ার, আপনার ব্যবসা কেমন, আগস্ট মাসে নবগ্রহের অবস্থান কেমন থাকবে, কোন গ্রহ কোন ঘরে অবস্থান করছে, কোথায় তাদের দৃষ্টি, কোন গ্রহ পরিবর্তন করবে আগস্ট মাসে, আপনার জীবনে কি পরিবর্তন নিয়ে আসবে, কি ফলাফল দেবে, সবই আপনাকে বলবো আজকে। বন্ধুরা, আজকের এই আলোচনাটি, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন বা জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক মকর রাশির জন্য কেমন যাবে আগস্ট 2025। আপনার রাশি মকর রাশি। আপনার রাশির অধিপতি হলেন শনি গ্রহ। শনি আপনার রাশি থেকে তৃতীয় ঘরে গোচর করছেন। তৃতীয় ঘরে অর্থাৎ থার্ড হাউসে শনি গোচর করছেন এবং দ্বিতীয় ঘরে অর্থাৎ সেকেন্ড হাউসে রাহু গোচর হচ্ছে। আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করবেন শুক্রের সঙ্গে বৃহস্পতি। সপ্তম ঘরে অবস্থান করবেন সূর্যের সঙ্গে বুধ। অষ্টম ঘরে থাকবেন কেতু। নবম ঘরে থাকবেন মঙ্গল। প্রথমেই আপনার স্বাস্থ্যের বিষয়ে একটু আলোচনা করেন। ফার্স্ট হাউস বা প্রথম ঘর হয় কুণ্ডলীর ইমিউনিটির ঘর হয়, অর্থাৎ স্বাস্থ্যের ঘর। ফার্স্ট হাউসের অধিপতি হচ্ছেন শনি গ্রহ। আমি আপনাকে বলেছি শনি আপনার থার্ড হাউসে অবস্থান করছে। 21শে আগস্টের আগে পর্যন্ত শুক্র আপনার ষষ্ঠ ঘরে থাকবেন, যিনি পঞ্চম ঘরের মালিক। এখন পঞ্চম ঘরের মালিক শুক্র দ্বাদশ ঘরকে দেখছে। আপনাকে একটু তেল মশলা বা খুব বেশি ভাজাভুজি খাবার যাকে বলা হয়, একটু সেগুলো থেকে কিন্তু সতর্ক থাকতে হবে।
আমি কেন আপনাকে এটা বলছি? কারণ পঞ্চম ঘর মানে ফিফথ হাউস, এটা আমাদের পেটকে রিপ্রেজেন্ট করে। এর অধিপতি শুক্র ষষ্ঠ ঘরে বসে দ্বাদশ ঘরকে দেখছেন, মানে একটু হজমের সমস্যা, লিভার, ফ্যাট এসব কিন্তু বেড়ে যেতে পারে। তাই আপনি একটু ব্যায়াম করুন, আপনার জন্য খুব ভালো হবে। তবে যেহেতু শনি তৃতীয় ঘরে আছেন, শনি চন্দ্ররাশির থেকে তৃতীয় ঘরে থাকলে ভালো ফল দেয়। sadesati শেষ হয়ে গেছে, তাই আমি বলবো না যে স্বাস্থ্যে কোনো সমস্যা আছে, স্বাস্থ্য ভালোই দেখা যাচ্ছে। কেবলমাত্র আমি যা বলছি সেদিকে একটু নজর দিন, আর কিছু না। মানে আপনি বাইরের খাবার, জাঙ্ক ফুড একটু এড়িয়ে চলুন। এবার চলুন আসা যাক আপনার প্রেম ভালোবাসা, লাভ রিলেশন কেমন থাকবে এই মাসে। দেখুন বন্ধুরা, ফিফথ হাউস মানেই লাভ রিলেশন। এর মালিক শুক্র, যিনি ষষ্ঠ ঘরে আছেন। 21শে আগস্ট তিনি আসবেন সপ্তম ঘরে। যখন শুক্র এখানে আসবেন তখন তিনি প্রথম ঘরকেই দেখবেন। আর যখন পঞ্চম ঘরের মালিকের দৃষ্টি আপনার ফার্স্ট হাউসে পড়বে, তখন যদি সামনের মানুষটির আপনার প্রতি কোনো অভিমান, অভিযোগ, সমস্যা, ভুল বোঝাবুঝি, কমিউনিকেশন গ্যাপ থাকে, কথা বন্ধ হয়ে গেছিল, তাহলে আমি বলবো 21শে আগস্টের পর এটা অনেক ভালো হয়ে যাবে। কারণ দেখুন, শুক্র হচ্ছে পঞ্চম ঘরের মালিক। কিন্তু হ্যাঁ, এটাও বলে রাখি, তার আগে ছোটখাটো ব্যাপারে রাগ হতে পারে, ক্ষোভ হতে পারে, আপনাকে খেয়াল রাখতে হবে যেন ছোটখাটো ব্যাপার বড় ঝগড়ায় পরিণত না হয়, এটা আপনাকেই খেয়াল রাখতে হবে। হ্যাঁ, অবশ্যই মাথায় রাখবেন যে 20 আগস্ট পর্যন্ত আপনাকে একটু মাথায় রাখতে হবে, তারপর কিন্তু সব ভালোই। এবার আসি আপনার পড়াশোনা কেমন থাকবে। ফিফথ হাউস মানেই পড়াশোনা, এর মালিক শুক্র ষষ্ঠ ঘরে আছেন, দ্বাদশ ঘরকে দেখছেন। যদি কোনো স্টুডেন্ট যারা পড়াশোনার জন্য কোথাও যাওয়ার পরিকল্পনা করেছেন, উচ্চশিক্ষা বা কোচিং নেওয়ার চিন্তায় আছেন, তাদের জন্য কিন্তু এই মাস খুব ভালো হবে। কারণ বুধও কেন্দ্রস্থানে আছেন, যিনি নবম ঘরের অধিপতি। শুক্র কেন্দ্রস্থানেই চলে আসবেন, বিশেষ করে আগস্টের মাঝামাঝি থেকে খুব ভালো। এমনকি শুক্র দ্বাদশ ঘরকে দেখছেন, যার মানে আপনি যদি জন্মস্থানের বাইরে পড়াশোনা করতে যান বা যাচ্ছেন বা ভাবছেন, তাহলে এই সময়টা আপনার জন্য ভালো হবে। যদি আপনার পরীক্ষা আগস্ট 20-র পর হয়, তাহলে আপনার জন্য আরো ভালো হবে। সূর্য অষ্টম ঘরে তার নিজ রাশিতে প্রবেশ করে যাবে। অষ্টম ঘর মানেই হচ্ছে ডিপ নলেজ, মানে আপনার রিসার্চ, ফোকাস, পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে। বিশেষ করে আগস্টের মাঝামাঝি থেকে খুব ভালো লাগছে আপনার পড়াশোনার দিক দিয়ে।
এবার আসি আপনার বিবাহিত জীবন নিয়ে। সপ্তম ঘর মানেই কিন্তু ম্যারিড লাইফ। এখানে সূর্য এবং বুধ অবস্থান করছেন। সপ্তম ঘরের অধিপতি চন্দ্র। চন্দ্র প্রায় 2.5 দিনে রাশি পরিবর্তন করে। আমি আগেও বলেছি হয়তো, আপনার লাইফ পার্টনার চন্দ্রগ্রহের মতো 64 কলার জ্ঞান রাখেন, খুব শার্প কিন্তু মুডি স্বভাবের। চন্দ্র একটি জলীয় গ্রহ। জল যেমন এক জায়গায় থাকে না, তেমনি আপনার পার্টনারও একই রকম থাকে না, পরিবর্তনশীল হয়ে যায়। এক মুহূর্তে খুশি, পর মুহূর্তে দুঃখী, এটা চন্দ্রের বৈশিষ্ট্য। তাই এটা আপনার সঙ্গীর মধ্যেও দেখা যায়। আমি আপনাদেরকে বলবো, কমেন্ট করেও কিন্তু অবশ্যই জানাবেন আমি বাস্তবিকভাবে ঠিক বলছি কিনা। তবে হ্যাঁ, এই মাসে আমি বলবো আপনার ম্যারেড লাইফ ঠিকই আছে, কিছুটা রাগ থাকতে পারে সামনের মানুষটির মধ্যে, বিশেষ করে 17ই আগস্ট পর্যন্ত, যতদিন সূর্য সপ্তম ঘরে থাকবে। কিন্তু বুধও আছে, মানসিকতা ভালো থাকবে, সাপোর্টও থাকবে, কোনো সমস্যা দেখা যাচ্ছে না, সাপোর্ট থাকবে, 70 থেকে 80% ভালো সম্পর্ক থাকবে। পারস্পরিক বোঝাপড়া রাখতে হবে, কারণ শনি এবং চন্দ্রের মধ্যে স্বভাবগত পার্থক্য থাকেই। তবে এই মাসে আপনার ম্যারেড লাইফ ভালোই থাকবে। কিছু পরিকল্পনা থাকলে আপনি করতে পারেন, এই মাসে খুব ভালো সময় যেতে পারে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আপনার ভাগ্য, কেরিয়ার, ব্যবসা কেমন যাবে। বন্ধুরা, ভাগ্যের স্থান হলো নবম ঘর, যেখানে মঙ্গল বসে আছেন। কেরিয়ার মানে দশম ঘর, যার অধিপতি শুক্র। ভাগ্যের অধিপতি হলেন বুধ। বুধ এখানে সূর্যের সঙ্গে সপ্তম ঘরে আছেন। এখানে আদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, সূর্য প্লাস বুধ মিলে। ভাগ্য আপনার সঙ্গে থাকবে, কারণ বুধের দৃষ্টি ফার্স্ট হাউসে পড়ছে। অর্থাৎ আপনি কিছু করতে চাইলে পার্টনারশিপ হোক, মিটিং হোক, ট্রাভেল, বড় কাজ, শেয়ার মার্কেট, ট্রেডিং, আমি বলবো ট্রেডিং 21শে আগস্টের পর বেশি ভালো হবে। তবে কিছু কিনতে চাইলে বা বিক্রি করতে চাইলে আপনি পুরো মাস করতে পারেন, সমস্যা নেই, কারণ বুধ কেন্দ্রস্থানে আছেন, কেন্দ্র ভালো ধরা হচ্ছে। আচ্ছা, কেরিয়ারের বিষয় বলি। দশম ঘরের মালিক শুক্র, যিনি ষষ্ঠ ঘরে আছেন। মাসের শুরুতে কাজের একটু চাপ থাকবে বেশি, এটা মনে হচ্ছে, কিন্তু আপনাকে একটু মেনে চলতে হবে। শুক্র দ্বাদশ ঘরকে দেখছেন, ট্রাভেল হতে পারে, দায়িত্ব বাড়তে পারে মাসের শুরুতে, কিন্তু মাস যত এগোবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে। কাজের ক্ষেত্রে পরিস্থিতি ঠান্ডা হবে। আপনি হয়তো মনে করবেন কাজ অনেক বেশি হচ্ছে, কিন্তু মাসের শেষের দিকে ভালো লাগবে আপনার। যদি আপনি চাকরিহীন হন, চাকরি খুঁজছেন, তাহলে আগস্টের মাঝামাঝি থেকে ভালো সুযোগ আসবে। কেরিয়ারে এই মাসে কিন্তু 80 থেকে 90% ভালো হবে। ব্যবসার কথা যদি বলি, এই মাসে কিন্তু মকর রাশির জন্য খুব ভালো যাচ্ছে। লাভের অধিপতি মঙ্গল ভাগ্যের ঘরে আছেন, ব্যবসা ভালো চলবে, উন্নতি ভালো হবে।
আপনাদের কিছু উপায় বলছি, অবশ্যই মেনে চলুন, ফলো করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। শুক্রের বীজ মন্ত্র জপ করুন। ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ 108 বার করে প্রতিদিন জপ করুন। গায়ত্রী মন্ত্র জপ করুন। শনি আপনার রাশির অধিপতি, তার বীজ মন্ত্র জপ করুন। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।